আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Midas Yielder app নিয়ে। এটা কিন্তু একটা টেলিগ্রাম এয়ারড্রপ, বাট এটার কিন্তু ব্যাকএন্ডে ভালো ভালো প্রজেক্ট রয়েছে। বাইন্যান্স কিন্তু এখানে লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং অনেকেই বলতেছে বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে। সো এটা থেকে কিন্তু ইনকামটা ভালো হবে, তাই কেউ এটা মিস করবেন না। Midas Yielder অ্যাপটা কিন্তু অনেক অনেক স্ট্রং একটা প্রজেক্ট, সো এটা কিন্তু কেউ মিস করবেন না। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট ওখান থেকে ট্যাপ করে এখানে জয়েন করে নেবেন। এরপরে এখানে জয়েন করার পর আপনারা জাস্ট টাস্কগুলো পূরণ করে নেবেন। এখানে উইকলি একটা টাস্ক থাকবে, ওয়ান চেইন টাস্ক থাকবে। ওয়ান চেইন টাস্কটা কমপ্লিট করলে, অর্থাৎ ওয়ালেটটা কানেক্ট করলে পাঁচশো জিএম টোকেন পাবেন, ভালো ভ্যালু রয়েছে। তারপর সোশ্যাল আছে, সোশ্যাল থেকে আপনারা সব ধরনের টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপর ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে আপনারা রেফার করলে একশো জিএম পাবেন। এবং এরপরে ফার্মিং আছে, ফার্মিং থেকে কিন্তু আপনারা তিনটা টাস্ক পাবেন। তো যাই হোক, এইভাবে টাস্কগুলো সম্পূর্ণ কমপ্লিট করলে কিন্তু আপনারা দুই তিন হাজার অনায়াসে হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু এখন মাত্র ছাব্বিশশো আছে, আর এটার কিন্তু টোকেন জেনারেশন ইভেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। তাই এই এয়ারড্রপটা কেউ মিস করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই এয়ারড্রপটা কাজ টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারও কিন্তু দুই হাজার পঁচিশশো হয়ে যাবে, আর যেটার ভ্যালু কিন্তু মোটামুটি একটা ভালো টোকেন পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা জাস্ট এখানে আসার পরে আপনাদের ট্যাপ পাবেন, এখানে দুইটা তিনটা ট্যাক্স ট্যাপ পাবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা জাস্ট দুই তিনটা ট্যাপ করলে ষোলো করে পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে মেইন এই এয়ারড্রপের কাজ। তো তাছাড়াও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই টেলিগ্রামে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক ধরনের টেলিগ্রাম আপডেট, টেলিগ্রাম এয়ারড্রপ, তারপর টেস্টনেট, ওয়েব থ্রি এয়ারড্রপগুলো নিয়ে ভিডিও করা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।